পটুয়াখালীর বাউফলে ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার মহিলা ডিগ্রি কলেজের জ্যেষ্ঠ প্রভাষক নাজনীন আক্তার নাজমা প্রতিষ্ঠানে নেই, অথচ শিক্ষক হাজিরা খাতায় আছে তার স্বাক্ষর। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই E10 prime টেলিভিশনের অনুসন্ধানে বিষয়টির প্রমাণ মিলেছে। জাহিদ শিকদারের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। গত 2 মাসে 7 দিন ক্যাম্পাসে এই শিক্ষকের অনুপস্থিত থাকার বিষয়টি নিশ্চিত হয়ে 21শে নভেম্বর বৃহস্পতিবার ক্যামেরা সহ ক্যাম্পাসে প্রবেশ করে সংবাদকর্মীরা। আজও ক্যাম্পাসে অনুপস্থিত অভিযুক্ত শিক্ষক, কিন্তু হাজিরা খাতায় দেখা যায় আজকের তারিখে খাতায় স্বাক্ষর করেছেন তিনি। মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ সহযোগী অধ্যাপক ওহিদুজ্জামান সুপন বলেন, নাজনীন আক্তার নাজমা আজকে অনুপস্থিত, কিন্তু গতকালই তিনি হাজিরা খাতায় আজকের দিনে স্বাক্ষর করে গেছেন। কলেজে এসে আমি হাজিরা খাতায় বিষয়টি দেখলাম। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনা করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাসও দিয়েছেন তিনি।
পরে আমি অবগত হলাম তিনি অনুপস্থিত থেকেও খাতায় সাইন করছেন। আমি সভাপতি মহোদয়ের সাথে আলোচনা সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেব, যাতে সে আর এ কাজ না করতে পারে।
মুঠোফোনে যোগাযোগ করলে অভিযুক্ত শিক্ষক যুক্তিবিদ্যা বিষয়ের জ্যেষ্ঠ প্রভাষক নাজনীন আক্তার নাজমা জানান, আজকের তারিখে তিনি হয়তো ভুল করে স্বাক্ষর করেছেন। প্রায়ই কলেজে অনুপস্থিত থেকেও হাজিরা খাতায় স্বাক্ষর থাকার প্রসঙ্গে তিনি জানান, গত এক মাসে তিনি একদিন অনুপস্থিত ছিলেন। শেষে একই এলাকার মানুষ হিসাবে ভুলভ্রান্তি নিয়ে কাদা ছোড়াছুড়ি না করতেও অনুরোধ করেন তিনি।
তারপরে ভুল ভ্রান্তি তো মানুষেরই হয়। এখন এইটা নিয়ে যদি আপনারা, আমরা এক জায়গারই মানুষ, যদি কিছু বলেন, আমার তো বলার কিছু নাই। না ভাই, এটা তো একটা ভুল, এটা একটা ভুল তথ্য ভাই, এত ভুল তথ্য। এখন এটা দ্বারা আমি কি বলবো বলেন, এটা তো আমার বলার কিছু আছে ভাই? আমাকে আপনি পান নাই কলেজে তো আসলে দেখা যায় যে আমরা যার যা এখন কলেজ থাকা হয় একটু বাইরে যাই, একটু এইখানে যাই, একটু ওখানে যাই, এরকম হইতে পারে। কিন্তু আপনি কলেজে আসছেন, আমাকে একেবারে পান নাই। এখন জানি না ভাই, আপনি যদি বলেন আমি কি আপনার কথাটাকে বলবো যে অসত্য কথা, এটা কি আমি বলতে পারি? অবশ্যই আমি থাকছি, আমি কলেজে একদম নিয়মিত। জি জি ভাইয়া শোনেন, আমি বলি ভাইয়া, আমরা তো এক জায়গারই মানুষ, শুধু শুধু একটু কাদা ছড়াছড়ি করে একজনকে একটু ক্ষতিগ্রস্ত করে।
এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওবায়দুর রহমান বলেন, অগ্রিম স্বাক্ষর করার সুযোগ নেই, সে এসে সকালেই স্বাক্ষর করবেন, এটাই নিয়ম। এটা তো অপরাধ, ঘটনার সত্যতা পেলে অবশ্যই অধ্যক্ষ ব্যবস্থা নেবেন বলে জানান তিনি।
কারণ হলো যে এটা তো অপরাধ, যদি কোনো হয় তাহলে অধ্যক্ষ ব্যবস্থা নেবে, এরকম যদি পাওয়া যায় যে অ্যাডভান্স করে। আর আমাদের কাছে যদি জানতে চায় বা লিখিতভাবে করে, তাহলে আমাদের এখান থেকে ব্যবস্থা নিতে পারবে।
এ বিষয়ে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কলেজ সভাপতি সহকারী অ্যাটর্নি জেনারেল মোজাহিদুল ইসলাম শাহিন।